হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের পর্বে থাকছে গরুর ভুঁড়ি বা অনেকে এটাকে বট বলেও চিনে থাকেন, তো যে যে নামে চিনে থাকেন। তো আজকের পর্বে থাকছে গরুর ভুঁড়ি। তো চলুন দেখে নিই এটা কীভাবে রান্না করেছি। চুলা একটা প্যান বসিয়ে নিয়েছি। এখানে এখন আমি পরিমাণ মতো সয়াবিন তেলটা দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে আসলে এখানে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। একটু লালচে ভাব হয়ে আসলে এখানে আমি গোটা মশলা দিয়ে দিব। তবে রান্নাটা যদি একটু সময় নিয়ে একটু ধৈর্য ধরে করা যায়, সে রান্নাটা কিন্তু খেতে খুবই সুস্বাদু হয়ে ওঠে। তো আশা করি আমার এই ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা খুব ভালোভাবে রেসিপিটি বুঝতে পারবেন। তো এখানে দিয়ে দিচ্ছি আমি লং, দারচিনি, এলাচ, তেজপাতা, গোলমরিচ, বড় এলাচ। এটা দিয়ে একটু নাড়াচাড়া করে এখানে আমি বাটা মশলাগুলো দিয়ে দিব। বাটা মশলাগুলো এখানে আমি দুই চামচ করে দিয়েছি। দিয়েছি জিরা বাটা, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা। এক বাটা মশলাগুলো দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নিব, একটু ভালো করে মশলাটা ভুনে নিব। অনেকেই আছেন যারা এই গরুর ভুঁড়ি বা গরুর বট খেতে খুবই পছন্দ করেন। আর এটা যদি একটু ধৈর্য নিয়ে সময় নিয়ে একটু ভালো করে রান্না করা হয়, এটা খেতে আসলে আসলে খুব ভালো লাগে। তো এটা একটু আমি কষিয়ে নিব মশলাটা। আর এখানে একটু পানি দিয়ে নিয়েছি। তো আমি এখানে দেড় চামচ ধনে গুঁড়া দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এখানে লাল মরিচের গুঁড়া এবং হলুদের গুঁড়া দুই চামচ করে। মরিচটা কিন্তু আপনারা বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। যারা মরিচ খেতে পছন্দ করেন তারা কিন্তু মরিচের পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। এখানে আমি লবণটা একবারে দিচ্ছি, একটু উঁচু করে এক চামচ দিয়ে দিচ্ছি। আপনারা পরিমাণ মতো দিয়ে দিবেন, আমি আমার পরিমাণ মতো এখানে দিয়ে দিচ্ছি। এটা মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি ভুঁড়িগুলো এখানে দিয়ে দিচ্ছি। এটা দিয়ে খুব ভালোভাবে আমি কষিয়ে নিব। আপনি একটু ভালোভাবে লক্ষ্য করবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। মশলা থেকে কিন্তু বেশ পানি উঠেছে। তো এখন আমি ঢাকনি দিয়ে ঢেকে কিছুক্ষণের জন্য রান্না করে নিব। ফিরবো কিছুক্ষণ পর।
এখন আমি ঢাকনাটা উঠিয়ে দেখব এখানে পানিটার পরিমাণটা কতটুকু আছে। পানিটা কিন্তু বেশ শুকিয়ে এসেছে। এখন আমি একটা আলু টিপ করে কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আলুটা স্কিপ করতে পারেন, তবে যারা আলু খেতে পছন্দ করেন তারা অবশ্যই আলু দিয়ে রান্না করবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। তো আলুটা দিয়ে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে নিব। তারপরে এখানে আমি হাফ কাপ কষানো পানি অ্যাড করব। প্রথমেই কিন্তু একেবারে বেশি পানি দিয়ে রান্না করা যাবে না, তাহলে কিন্তু খেতে ভালো লাগে না আর পানসে লাগে। তো আমি এখানে হাফ কাপ পানি দিয়ে এই ভুঁড়িটা কিছুক্ষণের জন্য কষিয়ে নিব। তারপরে যখন এই পানিটা বলক দেওয়া শুরু করবে, এখানে আমি চর্বি দিয়ে দিব এক বাটি। আপনারা অবশ্যই এখানে চর্বি অ্যাড করবেন, কারণ চর্বি দিলে ভুঁড়িটার তেল উঠবে এবং যতবারই এই রান্নাটা আপনি জাল দিবেন ততবারই এই ভুঁড়িটা খেতে ভালো লাগবে। আর এই ভুঁড়ি রান্না কিন্তু একবারই ভালো লাগে না, যতবারই আপনি জাল দিয়ে খাবেন ততটা মানে তখনই এর স্বাদটা কিন্তু বহুগুণে বেড়ে যাবে। মাংস রান্না করার ক্ষেত্রেও কিন্তু যখন আমরা চর্বি অ্যাড করি কম বেশি যতটুকুই, সেটা কিন্তু রান্নার স্বাদটা বহুগুণে বাড়িয়ে দেয়। তো আমি এখন চর্বিটা দিয়ে একটু কিছুক্ষণ কষিয়ে নিব। তো একটা কথা বলে নেই, আপনারা হয়তো ভাবতে পারবেন চর্বিটা পরে দিলাম কেন। চর্বিটা পরে দিয়েছি, আগে দিলে এটা নাড়াচাড়া করতে করতে চর্বিটা গলে চারিদিকে ছড়িয়ে যায়, সেটা দেখতে কিন্তু ভালো লাগে না। দেখতে পাচ্ছেন কষানো পানিটা অনেকটা কমে গিয়েছে। তো এখন আমি এখানে হাফ কাপ রসুন, আস্ত রসুন দিয়ে দিচ্ছি। কোয়া ছাড়া কোয়া কোয়া রসুনগুলো এখানে দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে এভাবেও দিতে পারেন। তো এটা আমি এখন দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে এখানে আমি এখন ঝোলের পানিটা দিয়ে দিব। তবে এখানে আমি ঝোলের পানি দিয়ে দিচ্ছি, আর এই পানিটা দিয়ে আমি রান্নাটা শেষ করব যতটুকু আমি ঝোল রাখতে চাই। তবে একটু ঝোল রাখতে হয়, কারণ এটা বারবারই জাল দিয়ে আসলে খেতে হয়। একদিনে রান্নায় এটা কিন্তু ভালো লাগে না। আপনি যেদিন রান্না করবেন সেটা সেদিনই যদি জাল দিয়ে পরের দিন খান, তাহলে কিন্তু ভুঁড়ি রান্নাটা খেতে খুবই ভালো লাগে। তো আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। এটা দিয়ে বলক কাটা শুরু হলে এবং নামানোর কিছুক্ষণ আগে আমি এখানে দিয়ে দিব এক চামচ গরম মশলা। এখন আমি এখানে গরম মশলাটা অ্যাড করে দিচ্ছি, কারণ এখানে কিন্তু ঝোলটা অনেকটা কমে এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি কিছুক্ষণ পর এটা নামিয়ে ফেলবো। তো আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, আর যাদের ভালো লেগে থাকবে তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আর যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদের তো অসংখ্য ধন্যবাদ। আপনারা অবশ্যই লাইক কমেন্টস করবেন, কমেন্টসে জানাবেন রেসিপিটি কেমন লেগেছে। আর আবার নতুন কোনো রেসিপি নিয়ে চলে আসবো। আল্লাহ হাফেজ।